আসসালামু আলাইকুম, আশা করব সকলেই ভালো আছেন। আমি আজকে গিয়েছিলাম টাঙ্গাইল পুরাতন বিমানবন্দর। সেই বিমানবন্দরের বর্তমান অবস্থা কীরকম, এখন কীরকম দেখতে সেটা আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইটা হচ্ছে বিমানবন্দরের মানে ভেতরের অংশ। এইদিকে যেসব ঘর দেখতে পারতেছেন এইখানে বিমান বাহিনীর কিছু লোক আর কি থাকে। আর সামনে দেখতে পারতেছেন যে বিমানবন্দরের মাঝখানে বেশ কয়েকটা জায়গায় আমি দেখতে পেয়েছি ধান শুকিয়ে দিয়েছে। আর এইখানে বেশ বড় একটা অংশ নার্সারি করা হয়েছে। এই বিমানবন্দরের বড় একটা অংশ নার্সারি করা হয়েছে। আর পাশ দিয়ে তো দেখতেই পারতেছেন গরু ছাগল এসব ঘাস কাটছে, তারপর গোবর শুকিয়ে দিয়েছে, কাপড় শুকিয়ে দিয়েছে। তো এইভাবে আর কি বর্তমানে এই বিমানবন্দরটি পড়ে আছে। এইটারই হচ্ছে বর্তমান অবস্থা। টাঙ্গাইল বিমানবন্দর উনিশশো সাতষট্টি সালে নির্মাণ করা হয়। নির্মাণের পর থেকেই হেলিকপ্টার কিংবা আকাশযোগে বিভিন্ন জেলায় বিভিন্ন মালামাল সরবরাহ করা হতো। তাছাড়াও যাত্রীরাও কিছু সময় এক জেলা থেকে আরেক জেলায় হেলিকপ্টারে যেতে পারত খুব সহজেই। যদিও এটি কোনো আন্তর্জাতিক মানের বিমানবন্দর ছিল না, তবে এসবের জন্য এই বিমানবন্দরটি নির্মাণ করা হয়েছিল না। উনিশশো সত্তর সালে এই আশেপাশের এলাকায় বিভিন্ন ক্ষেতে কীটনাশক দেওয়ার জন্য বেশ কয়েকটি কার্গো বিমান ব্যবহার করা হয়। এই বিমানবন্দরটি পরবর্তীতে বন্ধ হয়ে যায়। এই বিমানবন্দরটি উনিশশো ছিয়াত্তর সালে একেবারেই বন্ধ হয়ে যায় বলে ধারণা করা হয়। বর্তমানে দেখতেই পাচ্ছেন এই বিমানবন্দরটি কোনো বিমানবন্দর হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে না। এই বিমানবন্দরের বড় একটা অংশ বর্তমানে নার্সারি হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই বিমানবন্দরে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ সহ বিভিন্ন ধরনের গাছের চারা পেয়ে যাবেন। তাছাড়া বিভিন্ন ফুলের চারাও পেয়ে যাবেন, সেগুলো ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন। তাছাড়া যেটি হিসেবে ব্যবহৃত হচ্ছে সেটি হচ্ছে মানুষের কিছু প্রয়োজনীয়, অর্থাৎ আশেপাশের কিছু মানুষীয় প্রয়োজনীয় কাজে এখানে ব্যবহৃত হচ্ছে, যেমন ধান শুকানো, কাপড় শুকানো, গরু ছেড়ে দেওয়া, এসব কাজেই। তবে সরকারের উচিত এটিকে আবার পুনরায় বিমানবন্দরে রূপান্তরিত করা। অন্ততপক্ষে এক জেলা থেকে আরেক জেলায় বিভিন্ন মালামাল পরিবহনের জন্য হলেও এই বিমানটিকে আবার পুনরায় চালু করা দরকার। তাছাড়াও এই বিমানবন্দরটিকে বেশ কয়েকটি হেলিকপ্টার এনে একটি পর্যটক স্থান বানাতে পারে। এখন বর্তমানে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদম খোলামেলা একটা জায়গা, যে কেউ ঢুকতে পারে আবার যে কেউ বের হয়ে যেতে পারে। এই বিমানবন্দরটির ভেতর দিয়ে মানুষ বর্তমানে অবাধভাবে চলাফেরা করতেছে। যেটি কিনা একটা সময় বিমানবন্দর ছিল, সেই বিমানবন্দরের ভেতর দিয়ে বর্তমানে রিক্সা চলতেছে, সাইকেল চলতেছে এবং মোটর সাইকেলও চলতেছে। এগুলো দেখে আমার বেশ একটু খারাপই লাগলো, কারণ একটা সময় এটি কিন্তু ছোটোখাটো হলেও বিমানবন্দর ছিল। আমি কিছু মানুষের কাছে জিজ্ঞাসা করে যা জানতে পারলাম সেটি হচ্ছে এখানে নাকি মাঝে মাঝে এখনও বিভিন্ন ধরনের হেলিকপ্টার আসে, তবে সেটা প্রশিক্ষণের জন্য, অর্থাৎ এখানে বিমান বাহিনীদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ হয়ে থাকে। তবে যদিও এটি খুবই অল্প পরিমাণে, অর্থাৎ খুবই কম সময়ের জন্য এসে থাকে। এখানে তিনটি হেলিপ্যাড রয়েছে।
এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী বিমানবন্দর। একটা সময় ছিল, এখন বর্তমানে নেই। এটা আমরা সরকারের কাছে চাবো আবার যেন এটাকে বিমানবন্দরে রূপান্তরিত করা হয় এবং এখান থেকে যেন যাতায়াত করতে পারে, অন্ততপক্ষে হেলিকপ্টার যেন যাতায়াত করতে পারে বা একটু প্রশিক্ষণ যেন নেয়, এতটুকু করা দরকার কিন্তু। তো এতটুক সরকারের প্রতি অনুরোধ থাকবে, যেহেতু নতুন সরকার এসেছে বাংলাদেশে। অবশ্যই টাঙ্গাইলের এই ঐতিহ্যবাহী বিমানবন্দর বর্তমানে গরুর ঘাস খাওয়া, তারপরে নার্সারি কিছু গাছ এবং আশেপাশে যারা মানুষ আছে তাদের মানে ধান শুকিয়ে দেওয়ার জন্য আর কি একটা জায়গা হয়েছে, তাছাড়া আর কিছুই না। এটা একদম মানে খালি পড়ে রয়েছে জায়গাটা। অবশ্যই এটাকে যেগুলো আর কি মেরামত করা দরকার মেরামত করা হোক এবং এটাকে আবার এখান থেকে বিমান চালু হোক। বিমান না হলে অন্তত হেলিকপ্টার, সেটা বললাম তো, সেটা কিন্তু উচিত এখান থেকে চালু করা। বিমানবন্দরটি বর্তমানে গরুর ঘাস খাওয়া, তাছাড়া গোবর শুকানো, ধান শুকানো এবং মানুষের কাপড় শুকানো ছাড়া তেমন কোনো কাজে ব্যবহৃত হচ্ছে না। বিমানবন্দরের বড় একটা অংশ এখনও ফাঁকা পড়ে রয়েছে। তাই বর্তমান সরকারের উচিত এটিকে বিমানবন্দরে আবার রূপান্তরিত করা, সেটা বড় পরিসরে না হলেও ছোট পরিসরে। আর তা যদি না করা যায় তাহলে এখানে একটা পার্ক করা যেতে পারে, যেখানে কিনা কিছু হেলিকপ্টার থাকবে এবং মানুষ এটিকে ব্যবহার করতে পারবে। তো এই ছিল ভিডিও, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।